শার্ট ও ক্যাপ পরিয়ে বান্ধবীকে হলে নিয়ে রাত্রি যাপন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ হবিবুর রহমান হলের এক আবাসিক ছাত্র। গত 4 জুন হলের 153 নম্বর রুমে এই ঘটনা ঘটে। মেয়ে নিয়ে আসা ওই শিক্ষার্থীর নাম মোহাম্মদ নাজমুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের Population Science and Human Resource Development বিভাগের 2022-23 সেশনের শিক্ষার্থী। ছেলেটির বাসা মাদারীপুর। ওই নারী শিক্ষার্থী একই বিভাগের একই বর্ষের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শী দুই ছাত্রের ভাষ্য, তারা 4 তারিখ ভোরে বাড়ি ফিরবে বলে সবকিছু গুছিয়ে হলের গেটের সামনে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে দেখে একটি ছেলে সাইকেল চালিয়ে তাদের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তার সাইকেলের পেছনে একটি মেয়ে বসা। মেয়েটির গায়ে স্কুলের শার্ট আর মাথায় ক্যাপ ছিল। বিষয়টি অস্বাভাবিক লাগায় তাদেরকে ধরার চেষ্টা করলেও সাইকেলের গতি বেশি থাকায় পিছু নিয়েও তাদের ধরা সম্ভব হয়নি। এমনকি দারোয়ানও তাকে থামানোর চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও ব্যর্থ হন। অভিযুক্ত রাবি ছাত্র নাজমুল ইসলাম নারী শিক্ষার্থীকে হলে রাখার বিষয়টি স্বীকার করে বলেন, গত 3 তারিখে আমার জন্মদিন ছিল, সেদিন কেক কেটে রাত হয়ে যায়। এদিকে ওর মেস থেকে 3 তারিখের মধ্যে চলে যেতে বলে। ওই মেসে যেতে পারবে না বলে আমাকে অনুরোধ করে রাখার জন্য। পরে আমি তাকে রাতে হলে নিয়ে আসি। মূলত আমি ওকে শেল্টার দেওয়ার জন্য রাখি। পরে সকালে চলে যাই। তখন কেউ হয়তো আমাদের দেখে। এ বিষয়ে প্রভোস্ট স্যার আমাকে ডেকেছিল। আমি তাকে বিষয়টি খুলে বলি। তিনি আমাকে হল থেকে বহিষ্কার করেন এবং বিষয়টি জানাজানি হবে না বলেও আমাকে জানিয়েছিলেন। হবিবুর রহমান হলের প্রভোস্ট ডক্টর মোহাম্মদ মোতাহার হোসেন বলেন, এ বিষয়ে আমি অবগত আছি এবং ঘটনাটিও সত্যি। হল প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার সিট বাতিল করা হবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটি তার বিরুদ্ধে বাকি সিদ্ধান্ত নেবে। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাইনউদ্দিন বলেন, এটি অবশ্যই সাংঘাতিক একটি ঘটনা। এমন ঘটনা যদি সত্যি হয়ে থাকে সেটি অনেক বড় একটি অপরাধ। আমরা খোঁজ নেব, বিষয়টি সত্যি হলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।